মাওলানা গোলাম সারোয়ার রহমতুল্লাহ আলাইহি যে উদ্দেশ্য এই মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছেন, এই মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন, উদ্দেশ্য ছিল কি? এখান থেকে আলেম বের হবে, ঠিক না? নাকি কিছুদিন লেখাপড়া করলাম, 8, 9, মেট্রিক পর্যন্ত পড়ে চলে গেলাম, এই জন্য কি তোমাদের মা বাবাকে এখানে পাঠিয়েছেন? না, তোমরা ভালো হাফেজ হবে, ভালো আলেম হবে, কিতাবের এলেম থাকবে, মানুষ তোমাদের কাছে আসবে ফতোয়া জানার জন্য, দিন বুঝার জন্য, আল্লাহর দিনের দিকে মানুষদেরকে আহ্বান করবে। সেই মনোবল, সেই চিন্তা ভাবনা নিয়ে সামনের দিকে আমাদের অগ্রসর হতে হবে। আড়াইবাড়ি দরবার অন্য অন্য গ্রামের মতন, আরো 10টি গ্রামের মতন কি আড়াইবাড়ি দরবার, নাকি পার্থক্য আছে? পার্থক্য আছে না অন্য অন্য গ্রামের মতনই? পার্থক্য আছে। এখানে আজকে থেকে প্রায় 115 বছর আগে আল্লাহর ওলি এসেছিলেন, মাওলানা আসগর আহমদ রহমতুল্লাহ আলাই। উনি সৌদি আরবের দারুল ইফতার ফতোয়া লিখতেন। কত বড় আলেম ছিলেন, ছোটখাটো আলেম ছিলেন? পুরা সৌদি আরবের ফতোয়া লিখতেন, দারুল ইফতার উনি ফতোয়া লিখতেন। বিশাল বড় আলেম ছিলেন। শুধু কিতাবের এলেম ছিলেন এমনটা নয়, আধ্যাত্মিক শক্তি ছিলেন। উনি যখন পীর তালাশ করতে লাগলেন, ইরাকে প্রায় এক বৎসর একজন পীর ধরার জন্য একটি বৎসর কাটিয়েছেন ইরাকের মধ্যে। তারপরে চলে আসলেন ভারতে। শেষ পর্যন্ত ভারতেও প্রায় 7-8 মাস পর যেখানে উনি বায়াত হলেন, গুজরাটের এক বিশাল বড় আলেম, উনির কাছে বায়াত হলেন। বায়াত হওয়ার পর উনি বললেন যে আপনি দাওয়াতির কাজ করুন, মানুষদেরকে আল্লাহর দিকে ডাকেন, আর আপনি মানুষদেরকে ইসলামের দিকে, দ্বীনের দিকে ডাকবেন, মুরিদও করাবেন। তো আমার দাদা মৌলানা আসগর আহমদ রহমতুল্লাহ আলাইহি বলছিলেন, আমি যে একজন আলেম, এলাকার লোক কিভাবে বুঝবে? উনি বলছিলেন, যেখানে মধু আছে সেখানে মৌমাছি আসবে। এই আড়াইবাড়ি দরবারে যখন আসলেন, তখন এলাকার চতুর্দিকে লোকেরা, এখন যে পোশাক পরে আমরা বসেছি এরকম পোশাক পরতো না তারা, লেংটি পরে পরে হাঁটতেন। উনি এসে বললেন, লেংটি পরা যাবে না, লেংটি পরা হারাম ঘোষণা করলেন। প্রত্যেকের বাড়িতে বাড়িতে হুক্কা ছিল, যারা বয়স্ক তারা চিনবেন, ছোট ছোট বাচ্চারা নাও শুনতে পারেন। হুক্কা ছিল, বললেন এই তামাক খাওয়া, হুক্কা খাওয়া, বিড়ি খাওয়া, সিগারেট খাওয়া পরিষ্কার উনি বললেন হারাম। এই যে উনি এখানে এসে দাওয়াত দিলেন, দা ইলাল্লাহর দাওয়াত শুরু করলেন, তখন এই মিডিয়া ছিল না, মাইক ছিল না, মোবাইল ছিল না, ক্যামেরা ছিল না, কোনো কিছুই ছিল না। হাজার হাজার নয়, লক্ষ লক্ষ মানুষ এখানে মৌমাছির মতন ঝাঁপিয়ে পড়ল আড়াইবাড়ি দরবারের মধ্যে। এটা কিসের গুণে? কোরআনের গুণ। এখানে কোরআনের আলু, এই আলু জ্বালিয়েছেন যিনি, চতুর্দিকে ছড়িয়ে গেলেন। সেই সিলেটের শেষ প্রান্তর থেকে বৃহত্তর কুমিল্লা, ত্রিপুরা, চতুর্দিক দিয়ে এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখানে ভিড় জমা শুরু করলেন। উনি দা ইলাল্লাহর কাজ করা শুরু করলেন। এই দরবার এখন যেই পজিশনে আছে, এটা ফু দিয়ে এই দরবার শুরু করেন নাই, এখানে বহুত পরিশ্রম করতে হয়েছে। দ্বীনের দাওয়াত দিয়েছেন, দা ইলাল্লাহ, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দা ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির কথার চেয়ে উত্তম কথা আর কার হতে পারে, যে নাকি আল্লাহর দিকে মানুষদেরকে ডাকে, নেক আমল করে আর ঘোষণা করে আমি একজন মুসলমান।
তার চেয়ে উত্তম ব্যক্তি আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে আর হতে পারে না। এই দাওয়াত শুরু করলেন, এই দাওয়াতের ফসল হাজার হাজার আলেম এই দরবার থেকে বের হয়েছেন। সারা বাংলাদেশে এখান থেকে যে আলেম বের হয়েছেন, উনি প্রথমেই চিন্তা করলেন এখানে একটা মাদ্রাসার দরকার, একটা মসজিদের দরকার। এই গ্রামের মধ্যে মসজিদ ছিল না, ছোট্ট একটা ছনের ঘর ছিল, তিন চারজন নামাজ পড়তে পারত। এখানে উনি মসজিদ প্রতিষ্ঠিত করেছেন। মাদ্রাসার জন্য প্রস্তুতি নিয়েছিলেন, কিন্তু হায়াতে বের পান নাই, উনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এই দরবার সাজাতে গিয়ে বলেছিলেন, আমি আজকে আছি, কালকে নাই। আমি আজকে যে বক্তব্য দিচ্ছি, এই বক্তব্য কিছুদিন পরেই পরের জেনারেশন জানতে পারবে না কি দাওয়াত দিয়েছি। এই জন্য দরকার হলো এখানে দ্বীনি শিক্ষা। এই দ্বীনি শিক্ষা দরকার বলে উনি প্রথমে উদ্বোধন করলেন, এখানে মাদ্রাসা উদ্বোধন করলেন। এই মাদ্রাসার ফসল আজ এই ছোট ছোট যেই বাচ্চারা এখানে লেখাপড়া করছেন, যারা বড়রা লেখাপড়া করছেন, যারা এখান থেকে লেখাপড়া করে আলেম হয়েছেন, হাক্কানি আলেম হয়েছেন, বিভিন্ন জায়গার মধ্যে, বিভিন্ন জায়গার মধ্যে দ্বীনের দাওয়াত দিচ্ছেন। উনি এরকম বড় মাপের আলেম ছিলেন। আমি দুই একটা কথা বলবো। আমি ঢাকাতে রামপুরা একটা দোকানে ঢুকেছিলাম, হার্ডওয়্যার, ফাইভ ফিটারের দোকান। ঢুকার পর একটা বয়স্ক লোক, আমার মনে হলো সে 100-র উপরে যাবে বয়স। তো যাওয়ার পরেই তার চেয়ারটা ছেড়ে দিল আমার জন্য। তো চেয়ার ছেড়ে বলতেছেন, "আপনি বসেন।" আমি বলি, "না, না, আমি তো ছোট্ট একটা জিনিস কিনতে এসেছি।" বলে, "না, আপনি বসেন।" আমাকে জোর করে সে বৃদ্ধ লোকটি আমাকে বসালো। তো বসে বলছেন, "আপনার দেশের বাড়ি কোথায়?" আমি বললাম, "ব্রাহ্মণবাড়িয়া।" কথা বলবে না। ব্রাহ্মণবাড়িয়া বলার পরেই বলে যে কসবা নামে একটা জায়গা আছে, সেখানে মৌলানা আসগর আহমদ সাহেবের নাম শুনেছেন? আমি অবাক হয়ে গেলাম। তো আমি লোকটাকে জিজ্ঞাসা করলাম, "আপনার বাড়ি কোথায়?" উনি বলল, "আমার বাড়ি দুধমুখা, নোয়াখালী, ফেনীতে।" তো আমি যখন আমার পরিচয় দিলাম যে মৌলানা আসগর আহমদ রহমতুল্লাহ আলাই নাতি আমি, সঙ্গে সঙ্গে তার নাতিদেরকে বলতেছে, "আরে তোমরা তাড়াতাড়ি নাস্তা পানি আনো।" আমি কই, "আরে কেন নাস্তা পানি আনবেন? আনতে হবে না।" উনি জোর করে নাস্তা পানি নিয়ে হাজির। তখন উনি আমাকে বলল, দুধমুখার যিনি পীর ছিলেন, একই সাথে মাওলানা আসগর আহমদ রহমতুল্লাহ আলাই সৌদি আরব মক্কায় সালাফিয়া মাদ্রাসা একসাথে পড়তেন। উনি বৃষ্টি হচ্ছিল না এলাকার মধ্যে, খরা, বৃষ্টির জন্য মানুষ দিশাহারা। ওই যিনি পীর ছিলেন সেখানে, উনি তিনবার বৃষ্টির জন্য মোনাজাত করলেন, কিন্তু বৃষ্টি হয় নাই। আর তারা দুইজনের মধ্যে বিয়াই সম্পর্ক হয়েছে। আমার ফুফু উনির ছেলের কাছে ফুফুকে বিয়ে দিয়েছেন। তারপরে উনিকে দাওয়াত দিয়ে, তখন ফেনীর দুধমুখা যাওয়া কিন্তু খুব কষ্টের ছিল। এখনের মধ্যে ট্রেন ছিল না, বাস ছিল না, থাকলেও খুব কম ছিল। খুব কষ্ট করে দাওয়াত রেখে ওখানে গেলেন। আর উনিকে বলে দিলেন, যিনি দুধমুখা থেকে এসেছেন, আপনি ঘোষণা করবেন আগামী এত তারিখ সকালবেলা দুইটা কাপড় পরে আসবেন, সিলি ছাড়া, সিলি থাকবে না, এহরামের কাপড় যেরকম পরা হয় ঠিক এইভাবে। আর মাইক দিয়ে ঘোষণা করলেন, মাওলানা আসগর আহমদ আলেম আসবেন কুমিল্লা থেকে, কসবা আড়াইবাড়ি, চতুর্দিকে ছড়িয়ে গেল মানুষ, হাজার হাজার মানুষ একত্রিত হলেন। ঘোষণা করে দিলেন, তোমরা সকালে আসবে, বাচ্চাদের দুধ পান করানো যাবে না, খালি পেটে আসতে হবে, গরু বাছুরকে খাওয়া দেওয়া যাবে না। সব কিছু মেনে যখন উনি গেলেন, হাত উঠানোর পর, এই বর্ণনা কিন্তু আমার না, ওই বৃদ্ধ লোকটার বর্ণনা, হাত উঠাবার পরে 5 মিনিটের মধ্যে অন্ধকার হয়ে গেছে, আকাশ অন্ধকার হয়ে বৃষ্টি শুরু হয়ে গেল। বলে যে 3 দিন পর্যন্ত বৃষ্টি ছিলেন। এটা হলো শুধু আলেম ছিলেন এমনটাই নয়, আল্লাহর সাথে সরাসরি তার কানেকশন ছিল, আল্লাহর ওলি ছিলেন। সুবহানাল্লাহ বলতে। তো এই মাওলানা আসগর আহমদ রহমতুল্লাহ আলাই এই ঈদগার মাঠে এরকম মোনাজাত করেছিলেন, খরা পড়েছিল, সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই মাওলানা আসগর আহমদ রহমতুল্লাহ আলাই এই দরবারকে সাজিয়েছেন। তারপরে মাওলানা আব্দুল বারিক মাওলানা সাহেব এই দরবার চালিয়েছেন, গুলাম জালানি রহমতুল্লাহ আলাই এই দরবার চালিয়েছেন, গুলাম হাক্কানি রহমতুল্লাহ আলাই এই দরবার আরও সজ্জিত, আরও মাদ্রাসা, আরও জায়গা জমিন দিয়ে এই বিশাল এই ফুলের বাগান সাজিয়েছেন। তারপরে এসেছেন মৌলানা গুলাম সরওয়ার সাইদি রহমতুল্লাহ আলাই। আল্লাহ যেন তাদেরকে সবারকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করে, সবাই বলেন আমিন।
আমরা কি সেই রকম বুজুর্গ ব্যক্তি, আল্লাহওয়ালা, দ্বীনওয়ালা, আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে কায়েম করার জন্য, আল্লাহর দিকে মানুষদেরকে আহ্বান করার জন্য আমরা কি রাজি আছি? এই রাজি থাকলে কি করতে হবে? পড়ালেখা বেশি বেশি করতে হবে। ছাত্রদেরকে বলছি, পড়ালেখা, কিতাব বেশি বেশি পড়তে হবে, অধ্যয়ন করতে হবে, দ্বীনের ব্যাপারে জানতে হবে, কোরআন সুন্নাহ অনুযায়ী নিজেকে গড়তে হবে। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য নিজেকে সেইভাবে প্রতিষ্ঠিত করে আল্লাহর দিকে মানুষদেরকে আহ্বান করতে হবে। তবেই এই মাওলানা আসগর আহমদ রহমতুল্লাহ আলাইহি তার মূল যে উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্যটা কামিয়াব হবে। মাওলানা গোলাম সারোয়ার রহমতুল্লাহ আলাইহি যে উদ্দেশ্য এই মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছেন, এই মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন, উদ্দেশ্য ছিল কি? এখান থেকে আলেম বের হবে, ঠিক না? নাকি কিছুদিন লেখাপড়া করলাম, 8, 9, মেট্রিক পর্যন্ত পড়ে চলে গেলাম, এই জন্য কি তোমাদের মা বাবাকে এখানে পাঠিয়েছেন? না, তোমরা ভালো হাফেজ হবে, ভালো আলেম হবে, কিতাবের এলেম থাকবে, মানুষ তোমাদের কাছে আসবে ফতোয়া জানার জন্য, দ্বীন বুঝার জন্য, আল্লাহর দ্বীনের দিকে মানুষদেরকে আহ্বান করবে। সেই মনোবল, সেই চিন্তা ভাবনা নিয়ে সামনের দিকে আমাদের অগ্রসর হতে হবে। বাচ্চারা কি বুঝতেছো আমার কথা, না দুষ্টামির মধ্যে বসে আছো সবাই? সব বাচ্চারা একজন আরেকজনকে গুঁতা দিলে বুঝবে না, মনোযোগটা থাকতে হবে এখানে, কি বলছে, কি নসিহত দিচ্ছে, ঠিক না? তাহলে আজকে থেকে প্রতিজ্ঞা করতে হবে, পড়া, খাওয়া আর নামাজের সময় নামাজ, এছাড়া আমার অন্য কোনো কাজ নাই। পারবে না? আজকে থেকেই ওয়াদা করতে হবে, আজ থেকে আরো স্পিড বাড়িয়ে দিতে হবে। দুষ্টামির স্পিড না, পড়ালেখার স্পিড বাড়াতে হবে। আমি এই দরবারের যিনি প্রতিষ্ঠা করেছেন, উনির মতন বুজুর্গ ব্যক্তি, উনির মতন কিতাবের এলেম আমারও যেন হয়, এই প্রতিজ্ঞা নেওয়া যাবে না? ওয়াদা করা যাবে না? ওয়াদা করলে চেষ্টাও করতে হবে, চেষ্টা করলে আল্লাহ সফল করে দেবে। আমিন বলেন সবাই, আমিন। আমি আর বেশি কথা বলছি না, অনেক আপনারা সেই এই জোহরের জুম্মার নামাজের পর থেকেই অনেকে বসা ছিলেন, আলোচনা শুনেছেন, শুনতে শুনতে আপনারা ক্লান্ত হয়ে গিয়েছেন। আর আলোচনা সামনে না করাই ভালো।